যাদের কাছে টাকা আছে আপনারা আমাদের চার লক্ষ অস্ত্র দিবেন চার লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মী তৃণমূলের নেতা কর্মী জয় বাংলা ব্রিগেডের সেনানীরা পথে নামবে এবং আমাদের প্রথম যুদ্ধটাই হবে এই সেনাবাহিনীদের সাথে এই ওয়াকারকে আমরা মাটির ভিতর পুঁতে ফেলবো তারপরে দেখবো অন্যদেরকে আপার সাথে কথা বলে আমাদের জুম ব্রিগেড এই মুহূর্তে আগামীকাল থেকে বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের কমিটি আমরা বাদ দিয়ে নেত্রী বাদ দেখ বাদ দিয়া যারা এখন যুদ্ধ করবে তাদের স্বীকৃতি নেই স্বীকৃতি নিয়ে কথা বলুক তাহলে আপনি যুদ্ধে যাইতে পারেন যুদ্ধে সিপাহী আছে বাংলাদেশে অনেক সিপাহী আছে এই যে আওয়ামী লীগের তিনশো এমপি তিনশো এমপির সাথে তিন দ্বিগুণা ছয়শ এই ছয়শ লোকের তিনশো লোক যদি দেশে যায় নেতা কর্মীরা মাঠে থাকলে আমাদের নেতারা থাকলে লিডাররা থাকলে কর্মীরা তখন যুদ্ধে জাপিয়ে পড়তে পারে জেলে যাবো আমরা অসুবিধা নাই আপনাদের আরো এক মাস আগে এক মাস দুই মাস আগে থেকে বলতেছিলাম যে জামাত শিবিরে যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলি প্রতিষ্ঠানকে ডিস্ট্রয় করে দেওয়া হোক করে তাহলে আরই করতে পারবে না কাউকে ঘায়ল করতে হলে তা অর্থনীতি দিক তাকে আগে সব তাকে ঘায়ল করতে হবে তাহলে সে ডিস্ট্রয় হবে না হলে হবে না এই জন্যই বারবার বলতেছে ওদের অর্থনৈতিক দিকগুলো আগে ডিস্ট্রয় করা করে দেন ধ্বংস তো হয়েছেই হবেই হয়েছে তো হবেই এটা স্বাভাবিক একদম হবে ওরা করবেই অথবা আমরা তাদেরটা করি আমরা গোপালগঞ্জকে বিভাগ করেছি গোপালগঞ্জ বিভাগে আমাদের দায়িত্ব রয়েছেন মামুন এছাড়া আমাদের ওমেন ব্রিগেডে দায়িত্ব প্রাপ্ত রয়েছেন নমিতা খানম